নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভাবলাম এখন বিকালবেলা বসে আছি তো সবজিগুলোকে কেটে রেখে দিই। আসলে আমরা যারা খুব ভোরবেলা উঠে রান্নাবান্না করি না, তাদের কিন্তু আগের দিন থেকে জোগাড় করে রাখাটা ভীষণ প্রয়োজন হয়, না হলে বড্ড বেশি অসুবিধা হয়ে যায়। আসলে কি বলুন তো, যদি রাত্রেবেলা একটু আনাজগুলো কেটে সবজিগুলো সব কিছু ঠিকঠাক করে রেখে দিলাম, তাহলে সকালবেলা উঠে এই আনাজ কাটার ঝামেলাটা থাকে না। আমি তো অনেক সময় কি করি, ডালও দরকার হলে সেদ্ধ করে রেখে দিই। এখন যেহেতু শীতকাল, অতটা গন্ধ হবার ভয় নেই। আর শীতকাল নাও হলে এখন আমি কি করি, ডালটা গরম করে ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রিজে রেখে দিই। পরের দিন সকালবেলা উঠে ডালটা ভালো করে একটুখানি মশলা দিয়ে আর ফোড়ন দিয়ে নাড়িয়ে নিয়ে গড় দিলেই হয়ে যায়। যাই হোক, এদিকে সকালবেলা কী কী রান্না করব তার একটা মোটামুটি আইডিয়া করে নিয়ে সেই সব সবজিগুলোকে কেটে রেখে দিচ্ছি। আর হাজব্যান্ড আগের দিন বাজার থেকে গিয়েছিল, অনেক কলমি শাক এনেছিল। ও ভীষণ ভালোবাসে কলমি শাক খেতে, যে আমিও মোটামুটি ভালোবাসি, খারাপ যে একদমই তাও নয়। তো ওর জন্য এখানে কলমি শাকগুলোকে কেটে রেখে দিচ্ছি, কারণ সকালবেলা উঠে শাক কেটে রান্না করতে গেলে তাহলে আর রান্না হবে না। তাই এখানে কলমি শাক আর এই মূলোটাকে কেটে নিচ্ছি। আমি না এই প্রথম কোনোদিনও মূলো দিয়ে ডাল রান্না করব। বড় অবশ্য খেতে ভালোবাসে। এমনিতে মোটামুটি আমি যাই রান্না করি না কেন, ও বেশ দিব্যি পেট ভরে খেয়ে নেয়।
আর সেই জন্য আমি ভাবলাম যে মূলো যেহেতু রাখাই রয়েছে, তাই একটু মূলো দিয়ে ডাল করে দেখি। যদিও বা প্রথমবার বানাবো, জানি না কেমন হবে, কিন্তু ডাল তো ডালই হয়, আলাদা তো কিছু হবে না। এখানে এখন মূলোগুলোকেও তাই ভাবলাম কেটে রেখে দিই। আর সকালবেলা একটুখানি করলা ভাজবো, তাই করলাগুলোকেও কেটে নিয়ে রেখে দিয়েছি। মোটামুটি একটা আইডিয়া করে রান্নার ব্যবস্থা করা থাকলে না খুব সুবিধা হয়। আর এদিকে কাঁচা লঙ্কাগুলো নিয়ে এসেছে, কাঁচা লঙ্কার বোটাগুলোকে সব ছাড়িয়ে রেখে দিচ্ছি, কারণ এইগুলো হচ্ছে একটা সময় খুব তাড়াতাড়ি দরকার পড়ে। এমনিতেও কাঁচা লঙ্কার বোটা ছাড়িয়ে রেখে দিলে কিন্তু ফ্রিজে রাখলে বেশ অনেক দিন তাজা থাকে। আর আমি সবসময় কি করি, ফ্রিজের মধ্যে আমার কন্টেনার রাখা রয়েছে, তো সেই কন্টেনারের মধ্যে ভরে রেখে দিই। এবারে দেখলাম অনেক বেশি কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, তাই একটা কন্টেনারের মধ্যে হলো না বলে আমি আবার দুটো কন্টেনার অ্যারেঞ্জ করে ওইটার মধ্যে অর্ধেক অর্ধেক করে রেখে দিলাম। আমাদের যদিও বা কাঁচা লঙ্কার তরকারি একটু বেশি খাওয়া হয়, গুঁড়ো লঙ্কাটা না ইউজ ধরতে গেলে হয়ই না, খুব কম। আর মাঝে মাঝে আমি কি করি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রাখা রয়েছে, ওই তরকারিতে একটু রং হবার জন্য লাল লাল ভাবটা হলে ওটাও বেশ ভালো লাগে, তাই কি করি ওপরে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিই। আর কাঁচা লঙ্কার পুরো তরকারিটাই করি। কাঁচা লঙ্কার তরকারি খেলে দেখবেন একদম না পেট জ্বালা জ্বালা করে না। শুকনো লঙ্কার তরকারি খেয়ে অনেকবার দেখেছি, মানে একটু ঝাল যদি বেশি হয়ে যায় ব্যাস গলা জ্বালা জ্বালা করে, পেট জ্বালা করে। কিন্তু কাঁচা লঙ্কার ঝাল খেলে সেরকম কিন্তু একদমই প্রবলেম হয় না। সব সবজিগুলো এখানে কাটা হয়ে গেছে, আর কন্টেনারগুলো এবারে ঢুকিয়ে রেখে দিচ্ছি। গতকাল হাজব্যান্ড প্রচুর ধনে পাতা নিয়ে এসেছিলো, সেই ধনে পাতাগুলোতে না এত মাটি ভর্তি ছিল যে সেগুলো সবসময় আমি কি করি, গোড়া থেকে আগে বাদ দিয়ে দিই, বাদ দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে আর এইভাবে প্লাস্টিকে মুড়ে রেখে দিই। ধনে পাতা কিন্তু অনেক দিন ফ্রেশ থাকে। আর এখানে এখন পালং শাকগুলো রাখা রয়েছে। শাশুড়ি মা যদি পালং শাক দিয়ে ডাল বানান সকালবেলা, তাহলে উনি এখান থেকে নিয়ে চলে যাবেন, বা কোনো সময় আমাকে যদি চায় আমিও তাহলে দিয়ে আসবো। যাই হোক, এদিকে এই যে সবজি কাটা রেডি। এবার এই শাকগুলোকে নিয়ে আমি একটা প্লাস্টিকে মুড়ে রেখে দেবো, তাহলে সকাল অবধি একদমই তাজা থাকবে ফ্রিজের মধ্যে। আর এদিকে আগামীকাল সকালবেলা যা যা রান্না করব তার মোটামুটি একটা সবজি কাটা হয়ে গেছে। ওখানে গাজর আর মূলোটা দিয়ে দেবো ভাবছিলাম একটু ডালের মধ্যেই, যাই হোক যদি নাও হয় তাহলেও চলে যাবে। আর এখন প্রায় সন্ধ্যেবেলা সাড়ে ছটা বাজে, একটুখানি সাজুগুজু করে আমরা বেরোবো। কোথায় বেরোবো চলো তোমাদের সাথে শেয়ার করি।
এখন হাজব্যান্ড এসে গেছে, আর এই যে হাজব্যান্ডের সাথে বেরোচ্ছি। সামনে যেহেতু সরস্বতী পুজো, যদিও বা এবছর সরস্বতী পুজো আমরা করব না, কিন্তু সরস্বতী পুজো যে পার্লারটা যেতেই লাগবে। আসলে অনেক দিন পর পার্লারে যাচ্ছি, সেই লাস্ট গিয়েছিলাম ডিসেম্বর মাসে একটা বিয়েবাড়ি হয়েছিল তখন, তারপর থেকে পার্লারের মুখ দেখাই হয়নি। এটা আমার বাড়ি থেকে প্রায় হাফ অ্যান আওয়ারের রাস্তা, তবু আমি এই পার্লারটাতেই যেতে ভালোবাসি। আমার বাড়ির কাছাকাছি দুটো তিনটে পার্লার রয়েছে, কিন্তু একটা পার্লারে এতটাই মহিলার খারাপ ব্যবহার যে আমি দ্বিতীয়বার ওখানে নাক কান মলে এসেছি যে আর ওনার কাছে আমি যাব না কোনোদিনও আইব্রো করতে। আমি সাধারণত পার্লারে যাই শুধুমাত্র আইব্রো করার জন্য। চুল খুব একটা আমি কাটি না, বছরে একবারই কাটি। আর আইব্রোটা ওই দু মাস আড়াই মাস ছাড়া ছাড়া, যদি কোনো অকেশন থাকে তখনই। সবসময় যে আইব্রো করে রাখতে হবে সেটাও আমার কিন্তু কোনো মানে হয় না। তবে হ্যাঁ, নিজেকে একটু গুছিয়ে রাখতে ভালোবাসি। এখানে এখন আইব্রোটা করেছিলাম, আর ম্যাডাম আমার থেকে ফিডব্যাকটা চাইলেন যে ম্যাম ফিডব্যাকটা একটু দিয়ে দিন। আমি অবশ্যই হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগে। আর এই পার্লারটাতে আমি যত বছর শ্বশুরবাড়িতে এসেছি মোটামুটি তত বছর ধরে এখানটাতেই আসি, আমার ভীষণ ভালো লাগে। রাস্তায় ছেলে খুব বায়না ধরেছিল ডমিনোজে যাবে বলে, তো ওকে আমি ডমিনোজে নিয়ে গেলাম না, কারণ ওর একটা দেখছি হ্যাবিট হয়ে যাচ্ছে ডমিনোজ দেখলেই ডমিনোজে যাওয়ার জন্য। তাই সোজা চলে এসেছিলাম মিও আমোরেতে। মিও আমোরেতে এসে এখানে কেক হোক বা পেস্ট্রি ওকে যদি কিনে দিই, খুশি মনে এখন নিয়ে চলে যাবে, কারণ এইটা ওর আগামীকাল সকালবেলা স্কুলে টিফিনের জন্য নিয়ে নেবো। তো এখানে এখন বাবু চয়েস করছে কোনটা ঠিক ওর নেওয়া যায়। প্রত্যেকটা জায়গা পুরো স্টেপ বাই স্টেপ ঘুরে ঘুরে দেখে নিয়েছে, কিন্তু ওর কোনোটাই ঠিক মনের মতো হচ্ছে না। যাই হোক গে, একটা রেড ভেলভেট পছন্দ হয়েছিল, কিন্তু রেড ভেলভেটটা আবার হাজব্যান্ড বারণ করলো নিতে, তো একটা চকলেট নিয়ে নেওয়া হলো। এখন বাবুর জন্য দুটো নিয়ে আর আমরা সোজা চলে এসেছিলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকা না খেয়ে বাড়ি গেলে ঠিক যেন মন মানে না। আর এটা আমাদের এখানকার ফেমাস ফুচকা। কুড়ি টাকায় আপনাকে টোটাল সাতটা ফুচকা দেবে, তাও কিন্তু জল ফুচকা নয়, দই ফুচকা। আর সাথে এত সুন্দর করে বানিয়ে দেয়, দেখলেই জিভে জল এসে যাবে। মেয়েরা ফুচকা খাবে না এটা কখনো হতে পারে? তাই ফুচকা না খেয়ে বাড়ি যাওয়াটা ইম্পসিবল। রাস্তা দিয়ে ফেরার সময় দেখছিলাম ভীষণ সুন্দর একটা বিয়েবাড়ি হয়েছে, আর welcome করার জন্য পুরো ফ্যামিলি যেন দাঁড়িয়েছিল। প্রথমে তো ওরা আমাদেরকে ভেবেছিল আমরাও মনে হয় গেস্টে আসছি। যাই হোক, আমরা জাস্ট ভিডিওটা বানিয়ে বেরিয়ে গেলাম। আর এই যে বিয়ে বাড়িটা ছিল সেই এটা হচ্ছে তার বরযাত্রী আসছে। আমার এই ব্যাপারটা ভীষণ খারাপ লাগে, রাস্তার মাঝখানে গাড়ি যাচ্ছে, হঠাৎ করে এরকমভাবে বাজি ফাটানো। হতে পারে কোনো অসুস্থ মানুষ রয়েছে, হতে পারে কোনো বাচ্চা রয়েছে, কোনো মানুষের গায়ে পড়ে যেতে পারে। এই আনন্দগুলো না ঠিক মানা যায় না যেন। রাস্তা দিয়ে চলন্ত গাড়ি যাচ্ছে, সেখানে তোমরা হঠাৎ করে বাজি ফাটানো শুরু করে দিলে, কারোর গায়ে গিয়ে পড়তে পারে, কোনো ইনসিডেন্ট হতে পারে। তো এনারা দেখলাম আনন্দেতেই ব্যস্ত। আমি না এই জিনিসটাকে ঠিক একদমই মেনে নিতে পারি না। যাই হোক, যেহেতু বিয়েবাড়ি যাচ্ছে, কোনো লোকজনের কোনো আপত্তি নেই, কিন্তু আপত্তি জানানোটা আমার মনে হয় ভীষণভাবে দরকার। তো এখান থেকে ক্রস করে বেরিয়ে গেলাম আর সোজা চলে এসেছি আমার বাড়ির কাছে পিঠেপুলি উৎসব হচ্ছে। হাজব্যান্ড বাইরে দাঁড়িয়ে রয়েছিল, ও খুব একটা আসতে চায় না, আর আমি ছেলেকে নিয়ে ঢুকলাম। এখানে ছেলে একটা মাফিনসের বায়না করলো। মোটামুটি সব ঠিকঠাকই আছে, কিন্তু দামটা একটু বেশি, কারণ এর আগে আমি যখন কাঁথিতে থাকতাম ওখানে কিন্তু প্রত্যেকটা পিঠে পাঁচ টাকা থেকে শুরু ছিল, এমনকি সরু চাকলি হোক বা পুর পিঠে, পুলি পিঠে, যেগুলোই বলে না কেন। যাই হোক, মোটামুটি খেয়েছিলাম, খাইনি যে তা নয়। এখানে ফুচকার স্টল দেওয়া ছিল, আর আগেই যেহেতু ফুচকা খাওয়া হয়ে গিয়েছিল তাই আর ফুচকাটা খেলাম না। আর এখানে এখন ছিল, উনি বলেছিলেন ভাপা পিঠে, ভাজা পিঠে, এটা ভাপা এক ধরনের পিঠে, আর আরেকটা ছিল ভাজা পিঠে। তারপরে তো আরও অনেক রকমের, মানে কত কত রকমের যে পিঠে ছিল। যাই হোক, মোটামুটি বেশ ভালো লাগছিল আর ভিড়ও হয়েছিল। এদিকে তো একটা কি বলেছিল, যাই হোক আমি মনে করতে পারছি না এখন কি একটা বলেছিল। তো বেশ দেখলাম ভিড় হয়েছে আর খাওয়া দাওয়াও চলছিল, আমরাও বেশ পেট ভরে খেয়ে নিয়েছিলাম। আর বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ যতক্ষণ দাঁড়িয়ে থাকবো ততক্ষণ মন চাইবে কিছু না কিছু খেতে। যাই হোক, সবটা মিলিয়ে আজকের বিকালটা কিন্তু বেশ ভালো ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও। লাস্ট পাতে আলু কাবলি খেতে খেতে বাড়ি চলে যাচ্ছি, কারণ আলু কাবলিটা খাবার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু এতটাই খারাপ ছিল আর বলে কাজ নেই। তো ভিডিও এখন শেষ হয়ে গেছে আর আমিও বাড়িতে চলে এসেছি। ভিডিও যদি ভালো লেগে থাকে like, share, subscribe. Tata, bye bye, ভালো থেকো সবাই।